Pooja bhat হলেন একজন প্রশংসিত ভারতীয় অভিনেত্রী, প্রযোজক এবং চলচ্চিত্র নির্মাতা, বলিউডে তার কাজের জন্য পরিচিত। তার জীবন কাহিনী সিনেমা, পরিবার এবং ব্যক্তিগত বিবর্তনের মাধ্যমে একটি বাধ্যতামূলক যাত্রা। প্রারম্ভিক জীবন। Pooja bhat চব্বিশ ফেব্রুয়ারী, উনিশশো বাহাত্তর সালে মুম্বাই, মহারাষ্ট্রে বলিউডে গভীরভাবে জড়িত একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা মহেশ ভাট এবং কিরণ ভাটের কন্যা। তিনি তার ভাইবোনদের সাথে একটি শৈল্পিক পরিবেশে বেড়ে ওঠেন, যার মধ্যে তার সৎ বোন, প্রখ্যাত অভিনেত্রী আলিয়া ভাট ছিলেন। পূজা সতেরো বছর বয়সে তার বাবার দ্বারা পরিচালিত ড্যাডি চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তার মদ্যপানকারী বাবার সাথে পুনরায় মিলিত হওয়ার চেষ্টা করা একজন সমস্যাগ্রস্ত কিশোরীর বিচিত্র সমালোচনা সমালোচকদের প্রশংসা পেয়েছে এবং তাকে একটি প্রতিশ্রুতিশীল প্রতিভা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আমির খানের বিপরীতে হলিউডের it happened one night দ্বারা অনুপ্রাণিত একটি রোমান্টিক নাটক। ছবিটি ব্যাপকভাবে হিট হয়েছিল এবং একজন তারকা হিসেবে তার মর্যাদা দৃঢ় করেছিল। ব্যক্তিগত জীবন। Pooja bhat মদ্যপানের সাথে তার যুদ্ধসহ তার সংগ্রামের বিষয়ে খোলামেলা ছিলেন। তিনি প্রকাশ্যে দুই হাজার ষোলো সালে তার শান্তির পথে যাত্রার কথা স্বীকার করেছিলেন। অনেককে তার স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তা দিয়ে অনুপ্রাণিত করেছিলেন। তিনি মনীষ মাখিজার সাথে বিয়ে করেছিলেন, একজন ভিডিও জোকি এবং রেস্তোরাঁর মালিক। কিন্তু দম্পতি দুই হাজার চোদ্দ সালে বন্ধুত্বপূর্ণভাবে বিচ্ছেদ করেছিলেন। উত্তরাধিকার। Pooja bhat তার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন উভয় ক্ষেত্রেই তার নির্ভীক দৃষ্টিভঙ্গির জন্য পালিত হয়। একজন অভিনেত্রী, প্রযোজক বা পরিচালক হিসাবেই হোক না কেন, তিনি ধারাবাহিকভাবে সীমানা ঠেলেছেন এবং অর্থপূর্ণ সিনেমায় অবদান রেখেছেন।